আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ আমরা আনন্দ পার্কে।
আমরা এখন আসছি আনন্দ পার্ক।
Emergency park.
ঢুকছি, এটা হচ্ছে গেট, এটা দিয়ে এখন আমরা যাচ্ছি।
হ্যাঁ, পার্কের ভিতরে ঢুকে ছবি তুলবি, ঠিক আছে? এই পাগল। হ্যাঁ, এ দাঁড়াও, এ দাঁড়াও সবাই। এখন এই জায়গায় এসে তোমাদের আনন্দটা, অনুভূতিটা কেমন?
হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছেন আমরা আনন্দ পার্কে চলে আইছি।
হ্যালো গাইস, তো আমরা এর মধ্যে চলে আসছি আনন্দ পার্কে। আর এটা হচ্ছে আনন্দ পার্কের, এই যে আমার পিছনে হচ্ছে আনন্দ পার্কের গেট। এখানে পার পার্সন এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা করে। আর এটা হচ্ছে ভিতরে পরিবেশ, আপনারা দেখতে পারতেছেন। তো পুরো ভিডিওর সাথে থাকেন, আমি পুরো পার্কটা ঘুরে দেখাবো আপনাদেরকে।
এই সব গাইস, কেমন আছো সবাই? তো দেখতে পাচ্ছি আমরা আনন্দ পার্কে চলে আইছি। বাইগান
বাইগান দেখ, ওই আমরা খাসি স্লিপার উঠছে। আপনি সবাই একটা ভিডিও দেখে দেন, এই যে এই পোলাটাই যদি স্লিপারে ওঠে, এটা কি মানান যায়?
এই তুই নাম, এই তোমরা দেখা।
দাও আব্দুল। হ্যাঁ দৌড়মু, ছাড়ো, হাত ছাড়ো। ও মা গো, ও ও আব্বু, আব্দুল, আব্দুল, স্লিপ খায়া তোমার কেমন লাগলো? হ্যাঁ, স্লিপ খায়া তোমার কেমন লাগলো বলো? এটা তো ওইটা তোমার কেমন লাগলো?
ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা,
আমি ওইটাই উঠবো।
ওইটা উঠবে, আসো।
আস্তে আব্বু, আস্তে আস্তে আস্তে, বাবা উঠে যায়। হ্যাঁ এবার একটু দোলনা দেই। হ্যাঁ
আমার বাবু দে নাই।
ওই যে বাচ্চাকে। তো গাইজ এই যে ভিতরে দেখতে পারতেছেন এই যে পরিবেশটা একদম পুরো ন্যাচারাল একটা পরিবেশ। এই যে অনেক সুন্দর, হালকা রোদ আছে কিন্তু তারপরেও মনের ক্লান্তিটা দূর হয়ে যায় এরকম পার্কে ঘুরতে আসলে। ওহ তো গাইজ এটা মূলত আনন্দ পার্ক এন্ড রিসোর্ট। তো এই জায়গায় বেশি রাইড নাই গা, ফ্যামিলি নিয়ে ঘুরতে আসার মতো অসাধারণ একটা পার্ক বা রিসোর্ট যাই বলি, অসাধারণ। গাইজ এবার আমরা চলে আসছি আনন্দ পার্কে ওয়াটার পার্কের ভিতরে। এই সুইমিং পুল দেখে তোমার অনুভূতি কেমন?
আমার অনুভূতি
আকাশ, তোমার অনুভূতি সবসময় আকাশ সমানই থাকে। এই যে গাইজ দেখতে পারতেছেন এই যে সুইমিং পুলটা, এটা আনন্দ পার্ক রিসোর্টের সুইমিং পুল।
কারণ আমি অলওয়েজ হ্যাপি।
আর এই জায়গায় সুইমিং পুলে ঢোকার জন্য এক্সট্রা একশো টাকা করে চার্জ দিতে হবে। তো গাইস এবার আমরা ওই যে এই যে আমার আব্বু নাইমা দে ওরে এ সুনামি নামে গেছে, ও লাফে দিতারে না। হ্যাঁ রেডি, হ্যাঁ ও
গাইস, আমরা এখানে চলে আসছি, দেখতেছেন খুব মজা করতেছি।
পানিটা থাকলে আমার এটা লয়ে লাভ দিতাম। তো গাইস, দেখতে দেখতে আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুইমিং নিয়ে ব্যস্ত আছে, এই যে আবার আমি লাফ দিলাম। আশা করি ভিডিওটা ভালো হয়েছে। সবাই ভিডিওটাতে একটা লাইক একটা কমেন্ট করবেন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।